ফেনীর দাগনভূঞা আহমাদিয়া হাফেজিয়া মাদ্রাসার পরিচালক, বহু হাফেজ আলেমের শিক্ষক হাফেজ রুহুল আমিন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার ৫ জানুয়ারি বাদ আসর দাগনভূঞা আতাতুর্ক আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে মরহুমের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় বিভিন্ন শ্রেণী পেশার কয়েক হাজার মানুষ অংশ নেন। মৃত্যুকালে হাফেজ রুহুল আমিন ৬ ছেলে, ৪ মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। মরহুমের স্ত্রী হাফেজ শিরিন আক্তার ২০১৭ সালে ইন্তেকাল করেন। কোরআনের হাফেজ তৈরিতে নিবেদিত প্রাণ হিসেবে হাফেজ রুহুল আমিনের নাম এলাকায় ব্যাপক সমাদৃত। তিনি প্রায় ৪০ বছর ধরে দাগনভূঞার করিমপুরে লাল মসজিদের খতিব হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার হাতে তৈরি বহু কোরআনের হাফেজ ইসলাম ধর্মের প্রচার ও প্রসারে দেশ বিদেশে কাজ করছেন। উল্লেখ্য, তিনি রোববার ৫ জানুয়ারি ভোর ৪টা ৪০ মিনিটে ঢাকা নিউরোসায়েন্স হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।
লন্ডন কেমনে আইব, আইতে পারিব নি, এইভাবে সবসময় বলতো। আল্লাহর হুকুম, আমার ভাইয়ার নিয়মিত শিডিউল অনুযায়ী বাড়িতে আসলেন, আমার আব্বা অসুস্থ হলেন, ইন্তেকাল করলেন। আব্বার যথেষ্ট আন্তরিকতা, আমার ভাই নামাজ পড়াবে। তো আমার বড় ভাই সংক্ষেপে একটু কথা বলবে, আপনারা সংক্ষেপে সারি ফেলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমার আব্বাকে মাফ করে দিবেন। আপনারা যারা এতগুলো লোক এখানে আসছেন, একমাত্র আমার আব্বার দয়া মায়ার কারণে।